সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিটি টেলিভিশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সকলকে স্বাগতম। এটি কি আজও আমাদের বাংলাদেশ স্টেডিয়াম নাকি বিদেশি স্টেডিয়াম? দেখে যেন মনে হয় না আমাদের বাংলাদেশ স্টেডিয়াম, কিন্তু হ্যাঁ, অবাক করা বিষয় এই যে এটাই আমাদের বাংলাদেশ ফুটবল স্টেডিয়াম।
একশো ষাট কোটি টাকা ব্যয় করার পরে এই স্টেডিয়ামকে আবার নতুন
বাংলাদেশকে তাক লাগিয়ে দেন বর্তমান অন্তর্বর্তী সরকার ও বাংলাদেশ বর্তমান ক্রীড়া উপদেষ্টা। এর আগে ফ্যাসিবাদ সরকার থাকাকালীন এই স্টেডিয়ামের কাজ শুরু হয়, কিন্তু শেষ করতে পারেনি।
সেই পরিপ্রেক্ষিতে এই কাজের নতুন নিয়োগ নেন বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ও বর্তমান ক্রীড়া উপদেষ্টা।
ফুটবলকে নতুন রূপে বাংলাদেশকে ফিরিয়ে দেওয়ার জন্য এই অন্তর্বর্তী সরকার এবং ক্রীড়া উপদেষ্টা এই কাজটি করেন।